সন্তানকে সবার আগে কোরআনটাকে শিক্ষা, কোরআনের শিক্ষা শিখায় দেব।
সন্তানকে সবার আগে শিক্ষা, কোরআনের শিক্ষা শিখায় দেবো।
আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে আলেম হবে, আপনার ছেলে হাফেজ হবে, কিন্তু সে ডাক্তারও হবে।
আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে আলেম হবে, আপনার ছেলে হাফেজ হবে, কিন্তু সে ডাক্তারও হবে।
আপনার ছেলে হাফেজ হবে, সে ইঞ্জিনিয়ার হবে।
আপনার ছেলে হাফেজ হবে, সে ইঞ্জিনিয়ার হবে।
অর্থাৎ আপনার সন্তানটা হাফেজ আলেম, হাফেজ ডাক্তার হবে, হাফেজ ইঞ্জিনিয়ার হবে, হাফেজ এমপি হবে, হাফেজ জজ হবে, হাফেজ এসপি হবে,
অর্থাৎ হাফেজ ডাক্তার হবে, হাফেজ ইঞ্জিনিয়ার হবে, হাফেজ এমপি হবে, হাফেজ জজ হবে, এসপি হবে,
রডসোর ইঞ্জিনিয়ার হবে না।
রডসোর ইঞ্জিনিয়ার হবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য সবার আগে সন্তানদের দিতে হবে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা আমরা দেব।
এই জন্য সবার আগে সন্তানদের দিতে হবে দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা আমরা দেবো।
জোরে বলে ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
মাদ্রাসা গড়ে উঠেছে, মাদ্রাসায় সন্তানকে দিয়ে দিবেন।
মাদ্রাসা গড়ে উঠেছে, মাদ্রাসায় সন্তানকে দিয়ে দিবেন।
আমি একটা প্রশ্ন করতে চাই, একটু চিন্তা করে বলবেন, বলুন তো,
আমি একটা প্রশ্ন করতে চাই, একটু চিন্তা করে বলবেন, বলুন তো,
কলেজ পড়ুয়া ছাত্ররা বেশি বেকার না মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা বেশি বেকার?
কলেজ পড়ুয়া ছাত্ররা বেশি বেকার না মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা বেশি বেকার?
বলেন।
বলেন।
আমার তো চোখে পড়ে না যে একটা মাদ্রাসায় ছাত্র, মাদ্রাসা পড়ুয়া কোনো ছাত্র বেকার বসে আছে, কিছু না কিছু সে করেই।
আমার তো চোখে পড়ে না একটা মাদ্রাসায় ছাত্র, মাদ্রাসা পড়ুয়া কোনো ছাত্র বেকার বসে আছে, কিছু না কিছু সে করে।
আর হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আপনি হলেন ঠিক আছে, কিন্তু মূল রিজেক, বরকতময় রিজেক একমাত্র কার হাতে?
আর হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আপনি হলেন ঠিক আছে, কিন্তু মূল রিজেক, বরকতময় রিজেক একমাত্র কার হাতে?
আসতে বলবেন না, কার হাতে?
আসতে বলবেন না, কার হাতে?
টাকা পয়সায় যদি সম্মান এবং যদি মর্যাদার কারণ হয়ে থাকে, বরকতের কারণ হয়ে থাকে, লজ্জায় মাথা নিচু হয়ে যায়।
টাকা পয়সায় যদি সম্মান এবং যদি মর্যাদার কারণ হয়ে থাকে, বরকতের কারণ হয়ে থাকে, লজ্জায় মাথা নিচু হয়ে যায়।
আমার দেশের শীর্ষস্থানীয় ধনী, এই তো টাটকা তাজা খবর, কয়েকদিন আগের কথা,
আমার দেশের শীর্ষস্থানীয় ধনী, এই তো টাটকা তাজা খবর, কয়েকদিন আগের কথা,
শীর্ষস্থানীয় ধনী একটা গ্রুপের সে মালিক,
শীর্ষস্থানীয় ধনী একটা গ্রুপের সে মালিক,
এত টাকা পয়সা থাকার পরও পালানোর কিন্তু জায়গা পায় নাই।
এত টাকা পয়সা থাকার পর কিন্তু জায়গা পায় নাই।
শেষমেশ নৌকায় চড়েছে বন্ধুর সাথে,
শেষমেশ নৌকায় চড়েছে বন্ধুর সাথে,
কোস্টগার্ড ধরে ফেলেছে।
কোস্টগার্ড ধরে ফেলেছে।
ধরে ফেলে বলতেছে, স্যার আমি আপনাকে চিনি, আইন মন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছি।
স্যার আমি আপনাকে চাই আমি কি একা এখানে আসছি?
আইন মন্ত্রী কয়, আমি কি একা এখানে আসছি? আমি তো জামাতের সাথে আসছি, উপায় নাই তো জামাত ছাড়া, তাই না?
জামাতের সাথে আসছি, জামাত ছাড়া, তাই না?
তো বলতেছে
তো বলতেছে
যে কে আপনার সঙ্গে, আপনি কার সাথে আসছেন?
যে কে আপনি কার সাথে আসছেন?
কই যে বসে আছেন, চুল তো কালো, মাথার চুল কালো দেখা যায়, লোকটা কে?
ওই যে বসে আছে, চুল তো কালো, মাথার চুল কালো দেখা যায়, লোকটা কে?
মুখে দাঁড়িয়েও দেখি না, ভালো করে দেখো, ওটাই দরবেশ।
ওকে দাঁড়িয়েও দেখি না, ভালো করে দেখো, ওটাই দরবেশ।
টাকা পয়সা কি সম্মানের মাধ্যম?
টাকা পয়সা কি সম্মানের মাধ্যম?
আজ থেকে সম্মানের মাধ্যম।
সম্মানের মাধ্যম।
সম্মান কার হাতে?
সম্মান কার হাতে?
সম্মান কার হাতে?
সম্মান কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহর হাতে।
সন্তানের হাতে আপনি কোরআন তুলে দেন, বুড়া বয়সে আপনাকে কষ্ট পেতে হবে না।
সন্তানের হাতে আপনি কোরআন তুলে দেন, বুড়া বয়সে আপনাকে কষ্ট পেতে হবে না।
বুড়া বয়সে সে সব কাজ ফেলে আপনার খেদমতের জন্য অস্থির হয়ে যাবে, কারণ কোরআন এই শিক্ষাই দিয়েছে, ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
সব কাজ ফেলে আপনার অস্থির হয়ে যাবে, কারণ কোরআন এই শিক্ষাই দিয়েছে।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করে দিবেন।
নাম্বার দুই হলো যারা তওবা করবে।
নাম্বার দুই হলো যারা তওবা করবে।
নাম্বার তিন হলো যারা নেককার ইমানদাররা যখন আল্লাহর আল্লাহ তাআলা বলছেন নেককার ইমানদার যারা হবে, ইমান আনবে আবার নেক কাজও করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে জান্নাত দিয়ে দেব।
নাম্বার তিন হলো যারা নেককার ইমানদাররা যখন আল্লাহ তাআলা বলছেন নেককার ইমানদার যারা হবে, ঈমান আনবে আবার নেক কাজও করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে জান্নাত দিয়ে দেব।
জোরে বলে সুবহানাল্লাহ। নিজ হাতে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন যারা নেককার ইমানদার।
সুবহানাল্লাহ। নিজ হাতে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন যারা নেককার ইমানদার।
আমার দেশে বহু ইমানদার আছে, নাম ইমান আলী, নামাজই পড়ে না, আছে কি না বলেন?
আমার দেশে বহু ইমানদার আছে, ঈমান আলী নামাজই পড়ে না, আছে কিনা ইমানদার কি হওয়া যাবে?
এমন ইমানদার কি হওয়া যাবে না? নাম্বার চার,
নাম্বার চার,
পাপ করার পরে আল্লাহকে স্মরণ করে যারা এবং জেনে শুনে আর জীবনে গুনার কোনো পুনরাবৃত্তি করবে না, কোনো গুনার রিপিট করবে না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন।
পাপ করার পরে আল্লাহকে স্মরণ করে যারা, জেনে শুনে আর জীবনে গুনাহের পুনরাবৃত্তি করবে না, গুনাহ রিপিট করবে না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم। জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো বান্দা ফাহিশের কাজে জড়িয়ে পড়ে, আবার সে যদি তওবা করে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন।
জড়িয়ে পড়ে আবার সে যদি তওবা করে ফিরে আসে, আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়, আলামিন তার সমস্ত
আল্লাহ আমাদেরকে গুনার পুনরাবৃত্তি থেকে আমাদেরকে বাঁচান, জোরে বলি আমিন।
আল্লাহ আমাদেরকে গুনাহ পুনরাবৃত্তি থেকে আমাদেরকে বাঁচান, জোরে বলি আমিন।
নাম্বার পাঁচ, ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা মাফ করেন যাদের মধ্যে মোটামুটি দশটা কোয়ালিটি আছে।
নাম্বার পাঁচ, ওই সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা মাফ করেন যাদের মধ্যে দশটা কোয়ালিটি, কয়টা কোয়ালিটি?
কয়টা কোয়ালিটি? দশটা কোয়ালিটি। আল্লাহ তাআলা সেই কোয়ালিটির কথা সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলে দিচ্ছেন এবং শেষে তাদের ব্যাপারে ওয়াদা করছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতু মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা সেই সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলে দিচ্ছেন, ওয়াদা করছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা ওয়াদা করছেন এই জাতীয় গুনাহগুলো যদি কেউ অর্জন করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়ার ওয়াদা করেছেন।
ওয়াদা করছেন অর্জন করে আল্লাহ তাআলা তার সমস্ত ক্ষমা করে ওয়াদা করেছেন।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, অনেক রাত হয়েছে,
সম্মানিত ভাইয়েরা, অনেক রাত হয়েছে,
নিজেরও ক্লান্তি এবং আপনারও ক্লান্তি, ঠান্ডা কাঁপতেছেন।
নিজেরও ক্লান্তি এবং আপনারও ক্লান্তি, ঠান্ডা আমি তো এক চুল পরিমাণ ঘামলাম না, মানে এত ঠান্ডা, এই তীব্র ঠান্ডার মধ্যে বসে থাকে মানে এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছে।
আমি তো এক চুল পরিমাণ ঘামলাম না, মানে এত ঠান্ডা, এই তীব্র ঠান্ডার মধ্যে বসে থাকে মানে এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন। আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে জান্নাতের কারণ বানিয়ে দাও, জোরে বলি আমিন।
আল্লাহ তুমি সবার অংশগ্রহণকে জান্নাতের কারণ জোরে বলি আমিন।
সবাইকে ফজর পড়বেন?
সবাই কি ফজর পড়বেন?
হ্যাঁ, সবাইকে ফজর পড়তে রাজি আছেন?
হ্যাঁ, সবাই কি ফজর পড়তে রাজি আছেন?
ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি।
ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি।
জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ।
জোরে বলি আল্লাহ, আরো জোরে আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও।
আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন।
জোরে বলি আমিন, জোরে আমিন।
হাত নামান। আমি আর কথা বাড়াবো না, আমরা ধীরে ধীরে এখন দোয়ার দিকে যাব।
আমি আর কথা বাড়াবো না, ধীরে ধীরে এখন দোয়ার দিকে যাব।
চাইবো কার কাছে?
চাইবো কার কাছে?
কার কাছে চাবো আমরা?
কার কাছে চাবো আমরা?
একটু নামাজের মতো করে বসি, তাশাহুদের সুরতে বসি, একটু জিকির করি, লা ইলাহা
নামাজের মতো করে বসি, তাশাহুদের সুরত
শেষ করে দিন, অনেক রাত হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নামাজের মতো করে বসি।
নামাজের মতো করে বসি।
আশপাশে অনেক মাইয়াত শুয়ে আছেন, অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সবার জন্য দোয়া করব আমরা।
আশপাশে অনেক মাইয়াত শুয়ে আছেন, অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সবার জন্য দোয়া করবো আমরা।
আমার ভাইজানের বাড়িটা একদম সামনে না, সামনেই বাড়ি।
আমার ভাইজানের বাড়িটা একদম সামনে না, সামনেই বাড়ি।
অনেক স্মৃতি তার জীবনের, অনেক আত্মীয় স্বজন, এইভাবে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
অনেক স্মৃতি তার জীবনে, অনেক আত্মীয় স্বজন এইভাবে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
আমরা এই গভীর রাত্রিতে, এই ঠান্ডার ভিতরে আমরা ক্ষুদ্র বান্দা, আমরা চাইব কার কাছে?
আমরা এই গভীর রাত্রিতে ঠান্ডার ভিতরে ক্ষুদ্র বান্দা আমরা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর।
আমি সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন।
আমি সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন।
আমি আপনার জন্য দোয়া করি।
আমি আপনার জন্য দোয়া করি।
কথা বলার জন্য যে শারীরিক শক্তি, মানসিক শক্তি, দৈহিক শক্তি, ইমানি যে শক্তির দরকার, সকল শক্তির সমন্বয় যেন আল্লাহ পাক আমার মধ্যে ঘটিয়ে দেন।
কথা বলার জন্য যে শারীরিক শক্তি, মানসিক শক্তি, দৈহিক শক্তি, ইমানি যে শক্তির দরকার, সকল শক্তির সমন্বয় যেন আল্লাহ পাক আমার মধ্যে ঘটিয়ে দেন।
আমি আপনার জন্য দোয়া করি এবং আমাদের এই সম্পর্ক যেন আল্লাহ পাক আখিরাত পর্যন্ত গড়িয়ে দেন।
আমি আপনার জন্য দোয়া করি এবং আমাদের এই সম্পর্ক যেন আল্লাহ পাক আখিরাত পর্যন্ত গড়িয়ে দেন।
এই আশাবাদ কামনা করছি।
এই আশীর্বাদ কামনা করছি।
যদি অনুমতি দেন দোয়া করব।
যদি অনুমতি দেন দোয়া করব।
কি দোয়া করা যায়? জি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে গুনার বোঝা মাথায় নিয়ে আলোচনা শেষান্তে দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, সেই কঠিন মুসিবতের দিনে এই মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানায়া দিও।
তারা বিশেষ করে করলেন যারা কষ্ট করে আসলেন যারা, কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, সেই কঠিন মুসিবতের দিনে এই মাহফিল সবার জন্য তুমি আল্লাহ নাজাত
তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের অন্তর্ভুক্ত করে দাও।
বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের অন্তর্ভুক্ত করে দাও।
আয় আল্লাহ তাআলা, বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও।
আয় আল্লাহ তাআলা, বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও।
একশো আশি কোটি মুসলমানের জন্য একটা ওমর তুমি আল্লাহ পাঠাইয়া দাও।
একশো আশি কোটি মুসলমানের জন্য একটা পাঠায় দাও।
সকল প্রকার ষড়যন্ত্র থেকে সবুজ ভূখণ্ড বাংলার জমিনকে তুমি আল্লাহ হেফাজত করো।
ষড়যন্ত্র দেখি সবুজ ভূখণ্ড বাংলার জমিনকে তুমি হেফাজত করো।
চতুর্দিকে মুশরিক, মাঝখানে আমরা।
মাঝখানে আল্লাহ তুমি ছাড়া কোনো সাহায্যকারী আমার নাই।
আল্লাহ তুমি ছাড়া কোনো সাহায্যকারী আমার নাই। মেহেরবানি করে সকল বিপদ থেকে আমাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো।
মেহেরবানি করে সকল বিপদ থেকে আমাদেরকে তুমি হেফাজত করো।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, তবে যেদিন মরে যাব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে।
আয় আল্লাহ তাআলা, বের করে দেবে, শেষ গোসল হয়ে যাবে,
জীবনের শেষ গোসল হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে।
চলে যাবে।
আল্লাহ যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে রে।
আল্লাহ যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে, গোসলটা হয়ে যাবে রে, লাশ ঘর থেকে বের করবে জানাজার জন্য, শেষ হয়ে যাবে, মরা মুখ দেখে দেখে সব চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না।
লাশ ঘর থেকে বের করবে জানাজার জন্য, জানাজা শেষ হয়ে যাবে, মরা মুখ দেখে দেখে সব চলে যাবে, আমাকে কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে। আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। আল্লাহ আল্লাহ কোন দিন মরবো জানি না, তবে যেদিন মরে যাব আমাকে নিয়ে কবর রেখে আসবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন লাগবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
যেদিন মরে যাব বসে বসে পড়বে, তিন দিন লাগবে না, চামড়াগুলো গলে গলে খাবার হয়ে যাবে।
মাত্র মাত্র তিনটা মাস যদি দেখা হয় কবর খনন করে লাশটার কি অবস্থা, হাড় হাড্ডি ছাড়া কোনো কোনো অংশ আর তার দেহের মধ্যে খুঁজে পাওয়া যাবে না।
যদি দেখা হয় কবর লাশটার কি অবস্থা, আর হাড্ডি ছাড়া খুঁজে পাওয়া যাবে না।
এই তো আমার দুনিয়ার জীবন রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। সে অন্তিম সময়ে যখন চলে আসবি, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।